কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দির ভক্তের সঙ্গে শ্রীরামকৃষ্ণদেব। ষষ্ঠ পরিচ্ছেদের প্রথম অংশ। নরেন্দ্রর গান, ঠাকুরের ভাবাবেশে নৃত্য, রথাগ্রে কীর্তন। নৃত্যের পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে আসিয়া বসিয়াছেন। মণি প্রভৃতি ভক্তেরা তাহার পদসেবা করিতেছেন। নরেন্দ্র ভাবে পূর্ণ হইয়া তানপুরা লইয়া আবার গান গাইতেছেন। এসো মা এসো মা ও হৃদয় রমা পরাণ পুতুলি গো, হৃদয় আসনে হও মা আসীন নিরখি তোমারে গো। দ্বিতীয়বারে গান গাইছেন। আমার মাতঙ্গি তারা, আমার মাতঙ্গি তারা, তুমি ত্রিগুণ ধারা পরাৎ পরা মাতঙ্গি তারা। তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী মা, তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গো মা। তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গো মা। অকুলের ত্রাণকর্ত্রী, তুমি অকুলের ত্রাণকর্ত্রী, সদা শিবের মন রমা মাতঙ্গি তারা, আমার মাতঙ্গি তারা। তুমি জলে তুমি স্থলে মা, তুমি জলে তুমি স্থলে, তুমি আদ্য মূলে গো মা। আছো সর্বঘটে অর্থ পুটে, তুমি সর্বঘটে অর্ঘ্য পুটে, সাকার আকার নিরাকার মাতঙ্গি তারা, আমার মাতঙ্গি তারা। জয় ঠাকুর, জয় ঠাকুর।